তো আমরা আজকের যে প্রশ্নটি সমাধান করব এটি মূলত হচ্ছে 31তম বিসিএস এর প্রশ্নের একটি প্রশ্ন। কোন সংখ্যার 60% থেকে 60 বিয়োগ করলে ফলাফল হবে 60, তবে সংখ্যাটি কত? তাহলে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে কোনো একটি সংখ্যা ধরে নিতে হবে, কোনো সংখ্যার 60%, ঠিক আছে, এটা আমরা ধরে নিব। তাহলে সমাধানের ক্ষেত্রে আমরা প্রথমে লিখে নিব, ধরি সংখ্যাটি আমরা x ধরে নিলাম। এখন কোশ্চেন অনুসারে আমরা যে কাজটি করতে পারি সেটা হচ্ছে যে x এর 60%, তাহলে আমরা যে কাজটি করব এখানে প্রশ্ন মতে আমরা লিখে নিতে পারি, প্রশ্ন মতে যে x এর 60% মাইনাস বিয়োগ করলে, অর্থাৎ এখানে মাইনাস করে দিলাম আমরা 60, ফলাফল হবে কত? ফলাফল হবে 60 ইকুয়াল 60। বা তাহলে x এর এখানে 60%, that means 60 উপরে নিচে 100 মাইনাস 60 ইকুয়াল এখানে আমরা লিখব ফলাফল 60। বা তাহলে এখানে আমরা যে কাজটি করতে পারি সেটি হচ্ছে যে আমরা বিয়োগ করে দিতে পারি। তাহলে এখানে আসতেছে, সরি এটা আগে লিখে নিই আমরা, তাহলে 6x divided by 110 minus 60 equal 60, বা তাহলে আমরা এখানে লিখতে পারি 6x divided 10 equal 60, এটা এই পাশে আসলে প্লাস 60। বা আমরা এবার আড়াআড়ি গুণ করব, যে কাজটি করব সেটা হচ্ছে এখানে 6x equal 120 into হবে 10, বা x equal কত পাচ্ছি আমরা 120 ইন্টু 10 ডিভাইডেড 6, তাহলে অতএব 6 দুগুণে 12 20, অতএব x equal পাচ্ছি আমরা 200। তাহলে কোনো সংখ্যার 60% থেকে 60 বিয়োগ করলে 60 থাকবে, সংখ্যাটি হবে কত? 200, অর্থাৎ 200 থেকে 200 এর 60% থেকে যদি আমরা 60 বিয়োগ করি তাহলে 60 থাকবে। আমরা এবার যে প্রশ্নটি সমাধান করব এটিও 31তম বিসিএস পরীক্ষায় এসেছে। প্রশ্নটি হচ্ছে a square plus 1 by a square equal 51 হয়, তবে a minus 1 by a এর মান কত? এক্ষেত্রে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে প্রথমে আমরা গিভেন that বা দেওয়া আছে এটা লিখে নিব, এরপরে আমরা a minus 1 by a এর মান নির্ণয়ের চেষ্টা করব। তাহলে এখানে আমরা লিখে নিতে পারি শুরুতেই সমাধান, গিভেন that এটা বা দেওয়া আছে লিখলাম আমরা, এরপরের লাইন হবে এটা যে আমরা জানি a minus b whole square, তাহলে a minus b whole square হচ্ছে এ মাইনাস বি অর্থাৎ a minus one by a whole square equal a square plus b square, a square plus b square minus twice a b। তাহলে আমরা এখানে লিখতে পারি এ স্কোয়ার বলতে এটা প্লাস বি স্কোয়ার অর্থাৎ one by a square plus b square minus twice a b, তাহলে minus twice a b। A বলতে কত? এ বলতে হচ্ছে এটা, বি বলতে ওয়ান বাই এ, এ বলতে হচ্ছে এ এবং বি বলতে ওয়ান বাই এ, বা a minus one by a whole square equal 51 minus 2, তাহলে কত আসতেছে বা a minus b whole square, তাহলে এটা সমান আমরা কত পাচ্ছি a minus b whole square সমান, তাহলে এখানে আসতেছে 2 বাদ দিলে 49, বা আমাদের প্রয়োজন হচ্ছে a minus one by a এর মান, তাহলে আমরা হোল স্কোয়ার এটা অ্যাভয়েড করব, তাহলে লিখবো আমরা a minus one by a equal whole square avoid করতে চাইলে রুট ওভার 49, সুতরাং a minus one by a equal আমরা এটা যদি রুট ওভার করি প্লাস 7 দ্বারা গুণ করলে আমরা 49 পাই সেভেনকে, আবার যদি আমরা মাইনাস 7 দ্বারা মাইনাস সেভেনকে গুণ করি তাহলেও 49 পাই, অর্থাৎ রুট ওভার করলে প্লাস 7 মাইনাস 7 আসে, তাহলে এটুকের মান হচ্ছে প্লাস 7 মাইনাস 7।